ইস, এত বড় জামা যে কেমন করে পরে বুঝি না বাবু।
এই মিষ্টু, তোর বান্ধবী ঝুমকি, টিঙ্কি, মুন্নি, তাপসী সবাই আসছে।
কি কি ওরা সবাই আসছে?
হ্যাঁ।
ওরে বাবা রে! ও মা, মা যাও যাও, এই জামাগুলো তাড়াতাড়ি নিয়ে আলমারিতে ঢুকিয়ে রাখো।
কেন রে, তোর বান্ধবীরা চোর নাকি?
আরে চোর না, ওদের জামা কাপড় ওরা চিনে ফেলবে না।
অ্যাঁ?
এ নয়, হ্যাঁ, আরে চুরি।
ওরে বাবারে!
আমাদের ফালাকাটাতে বৃষ্টি নেমেছে, স্কুলে শুরু হয়েছে পরীক্ষা। পরীক্ষা দিতে যাব আমি। টিডিং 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 টিং।
এই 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 দাঁড়া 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 দাঁড়া, দৌড়াচ্ছিস কেন?
টোটো তো উঠবো তাই।
টোটোতে উঠবি? কই টোটো?
এই যে চলে এসেছে। আরে এটা রাখ।
ওইটা ওই যে ভাগ্নিরা যাবে তো।
ওদের
সিটগুলো কি নতুন লাগালে নাকি?
চলো ওখানে বসবো আমি।
চলো।
ঝাঁকি লাগবে না?
আমরা এখন যাচ্ছি মাসির বাড়ি প্রসাদ খেতে। তো গিয়ে দেখাবো আর স্নেহা আসছে, যে রিয়া বসে আছে, এই রিয়া বসে আছে, আর বাড়িতে পিঞ্চু আর টিঙ্কু আছে।
এই যে স্নেহা, এই যে রিয়া।
তো কি বলবো, এখন যাচ্ছি মাসির বাড়ি, তো গিয়ে আবার দেখা হবে। ও মা, মা আমি টিউশনে যাচ্ছি, আসছি।
ঠিক আছে যা, সাবধানে যাবি।
ঠিক আছে মা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই টিউশনে যাচ্ছিস, এটা কার ব্যাগ নিয়েছিস?
কি হলো? কেন, আমি তো বই পড়ার ব্যাগ নিয়েছি।
আরে না না, তুই তো আমার ব্যাগ নিয়ে যাচ্ছিস।
কি, আমি তোমার ব্যাগ নিয়েছি?
হ্যাঁ ভালো করে দেখ, আমি যখন ঘুরতে যাই যে ব্যাগটা নিয়ে যাই সেটা নিয়ে যাচ্ছিস।
কোথায় দেখি তো? এ বাবা, সত্যি তো, এটা তো তোমার জ্যামিতিক ব্যাগ।
হ্যাঁ।
এবার আমি কি করি, আমার তো দেরি হয়ে যাচ্ছে।
এই দাঁড়া, কান্না করিস না, আমি তোর ব্যাগ এনে দিচ্ছি।
ঠিক আছে দাও।
এই নে। তাড়াহুড়ো করতে গিয়ে সে নাকি আমার ব্যাগ নিয়ে টিউশনে চলে যাচ্ছে।
ঠিক আছে। ওরে বাবা রে, তাড়াতাড়ি করে যাই, না হলে ম্যাম আমাকে খুব মারবে।
ঠিক আছে যা যা। এই দৌড়ে দৌড়ে আসছিস কেন?
আরে পরীক্ষা দিতে যাব।
পরীক্ষা দিতে যাচ্ছিস, তোর ব্যাগ কই?
তোমার কাছে, তোমার কাছে আছে?
কই আমার কাছে নাই, আমার কাছে নাই নাই।
আছে, এই যে, এই যে আমার ব্যাগ ছিঁড়ে গেছে।
চল চল চল,
আজকে আমাকে একটা ব্যাগ কিনে দেবে, আমার ব্যাগ ছিঁড়ে গেছে,
ব্যাগ পরে কিনে দেবো, এখন না। কোথায় ছিঁড়েছে?
ছিঁড়ে গেছে এখানে।
শোন, আজকে কি পরীক্ষা?
আজকে অঙ্ক পরীক্ষা, ম্যাথ।
অঙ্ক। ঠিক আছে চলো চলো।
চলো।
সময় পিছিয়ে পিছিয়ে চলে আসে।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে এই মিষ্টু, কোথায় গেল কোথায় গেল বলে গান গাইছিস না কিছু খুঁজছিস?
আউ, কি হয়েছে?
কিছুই তো বুঝতে পারছি না।
আরে মা, আমি কিছু খুঁজছি।
খুঁজছিস? তা কি খুঁজছিস?
হ্যাঁ। আরে মা, আমি সেই ওই রথের মেলা থেকে দুটো বড় বড় পুতুল খেলনা আনলাম না মাটির।
ও সেই রথের মেলা থেকে এনেছিলি? হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে।
হ্যাঁ দেখো, এখন আমি খেলা করবো, খুঁজেই পাচ্ছি
তুই খুঁজে পাচ্ছিস না? এত টাকা দিয়ে তোকে কিনে দিলাম আর তুই এখন হারিয়ে খুঁজে পাচ্ছিস না?
না।
ভালো করে খোঁজ, এখানেই আছে।
না। ও তুমি দেখেছো নাকি?
না না আমি দেখিনি, ভালো করে খোঁজ।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
এই মিষ্টু দাঁড়া, তোর হাতের মধ্যে ওগুলো কি?
কি?
ওই তো তোর হাতের মধ্যে বর বউ।
কোথায়? হ্যাঁ, আমি হাতের মধ্যে বড় বউ রেখে কোথায় গেল কোথায় গেল বলে খুঁজছি।
দুষ্টু হয়েছিস যে সেই জন্য খুঁজছিস। দুষ্টু মেয়ে। ঠিক আছে, ভালো করে দেখে রাখবি।
ঠিক আছে মা, ঠিক আছে, যাই যাই, আমি ঝুমকিতে বাড়ি যাই, এবার বড় দিয়ে খেলা করবো।